মালিক, তোমার বান্দা আশরাফুল ইসলাম ভাই এক লক্ষ টাকা তোমার জান্নাতি ব্যাংকে করলো জমা। কিয়ামতের ময়দানে আশরাফুল ইসলাম ভাইয়ের মা বাবা দাদা দাদি নানা নানি আল্লাহ বংশের সবাই রে করে দিও নিজ গুণে ক্ষমা। জোরে আওয়াজ দিয়ে কোন আমিন। দমদমার রফিকুল ইসলাম মোল্লা পাঁচশো আল্লাহ কবুল করো আমিন। মরহুম শাইজুদ্দিন ভাই এক পাঁচশো আল্লাহ কবুল করো আমিন। আর একজন একশো টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো আমিন।
দমদমার আজিজুর রহমান মোল্লা সাহেব দশ হাজার টাকা না।
দমদমার আজিজুর রহমান মোল্লা সাহেব দশ হাজার টাকা আল্লাহ তোমার নবীর ঘর জান্নাতি ব্যাংকে করলো জমা। কিয়ামতের ময়দানে আল্লাহ আজিজুর রহমান মোল্লা ভাইয়ের বংশের সবাই রে করে দিও নিজ গুণে ক্ষমা। জোরে আওয়াজ দে এখন আমিন। মাঝের চর হাজী নুরুজ্জামান ভাই নগদ পাঁচ হাজার টাকা আয় আল্লাহ তোমার নবীর ঘর মাদ্রাসায় করলো জমা। কিয়ামতের ময়দানে তোমার বান্দার বংশের সবাই রে করে দিও ক্ষমা আমিন। ভৈরবদি হাজী ইয়াকুব ভাই নগদ পাঁচ হাজার টাকা জান্নাতি ব্যাংকে করলো জমা। আল্লাহ গো কিয়ামতের ময়দানে ইয়াকুব ভাইকে আল্লাহ ইয়াকুব পয়গম্বরের সাথে জান্নাতে থাকার সুব্যবস্থা করে দিও। আল্লাহর দেওয়া জবানটা কইলা আওয়াজ দিয়ে এখন আমিন। বাটি পাড়ার হেলাল ভাই নগদ এক হাজার আল্লাহ কবুল করো মঞ্জুর করো আমিন। আরেকজন ভাই এক হাজার টাকা আল্লাহ তোমার বান্দার মনের নেক আশাগুলো তুমি পুরা করে দিও আমিন। ভৈরবদির মানিক মেম্বার ভাই নগদ তিন হাজার টাকা আল্লাহ জান্নাতি ব্যাংকে করলো জমা। কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার বান্দার বংশের সমা জোরে আওয়াজ দিয়ে এখন আমিন।
শাহজামাল।
দমদমা এলাকার শাহজামান ভাই নগদ পাঁচ হাজার টাকা আল্লাহ তোমার নবীর ঘর মাদ্রাসার ব্যাংকে করলো জমা। কিয়ামতের ময়দানে দমদমার শাহজামান ভাইয়ের মা বাবা দাদা দাদি নানা নানি সবাইকে করে দিও নিজ গুণে ক্ষমা। জোরে আওয়াজ দিয়ে এখন আমিন।
ভৈরবদির দেলোয়ার ভাই নগদ পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তোমার বান্দার মনের নেক আশা পুরা করো। আল্লাহ মক্কা মদিনায় বারবার যাওয়ার তৌফিক দান করো, আমিন। ভৈরবদি গ্রামের আমির ভাই নগদ তিন হাজার টাকা, আল্লাহ তোমার জান্নাতি ব্যাংকে করলো জমা। কিয়ামতের ময়দানে ভৈরবদির আমির ভাইয়ের বংশের সবাই রে করে দিও নিজ গুণে ক্ষমা। একটু ইমানি আওয়াজ দেখো না, আমিন। মাশাআল্লাহ, ভৈরবদি থেকে অনেকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। ভৈরবদি গ্রামের আল আমিন ভাই আড়াই হাজারের
ও আড়াই হাজার টাকা।
ভৈরবদির আল আমিন ভাই আড়াই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল আমিন ভাইয়ের মনের নেক আশা পুরা করো, সবাই আওয়াজ দিয়ে এখন আমিন। ভৈরবদির শহীদুল ইসলাম ভাই দুই হাজার, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। শহীদ ভাইকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। একটু আল্লাহর দেওয়া জবানটা খুইলা আওয়াজ দিয়ে এখন আমিন।
কাবিলগঞ্জের
কাবিলগঞ্জের মাহবুব ভাই নগদ এক হাজার, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, ভাইয়ের মনের নেক আশা পুরা করো, আমিন।
শিলার বাগের নাসির ভাই দুই হাজার টাকা।
চিলার বাগের নাসির ভাই দুই হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ ভাইজানের হায়াতে বরকত দিও, ইজ্জতে বরকত দিও, আল্লাহ মক্কা মদিনার যাত্রী হিসাবে কবুল করে নিও, আমিন। ভৈরবদির সেলিম ভাই নগদ দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সেলিম ভাইয়ের মনের নেক আশা পুরা করো, সেলিম ভাইয়ের মা বাবারে ক্ষমা করো। জোরে আওয়াজ দিয়ে এখন আমিন। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। ভৈরবদির আক্তার ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমার ভাইয়ের মনের নেক আশা পুরা করো। সবাই আওয়াজ দিয়ে এখন আমিন। দলদার গ্রামের আবুল হাসেম ভাই নগদ এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমার ভাইয়ের মনের নেক আশা পুরা করো। সবাই আওয়াজ দিয়ে এখন আমিন।
রহমতপুরের মুকুল ভাই পাঁচ হাজার টাকা।
রহমতপুরের মুকুল ভাই পাঁচ হাজার টাকা, আয় আল্লাহ, মুকুল ভাই অসুস্থ আছে, আল্লাহ গো ওলামাই কেরামদেরকে নিয়ে দোয়া করতেছে গো মালিক, মুকুল ভাইকে সহ সারা পৃথিবীর সব অসুস্থ বান্দা বান্দিদেরকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়া দিও। জোরে আওয়াজ দিয়ে এখন আমিন।
দলদার ধন মিয়া ভাই নগদ পাঁচশো টাকা করলো দান, আল্লাহ দুনিয়াতে বাড়াইয়া দিও ইজ্জত সম্মান। জোরে আওয়াজ দেয় কোন আমিন। দলদার আলী নূর ভাই পাঁচশো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, আমার ভাইয়ের মনের নেক আশা পুরা করো আমিন। দমদমারে কাজল ভাই নগদ পাঁচশো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, দানবীরদের মনের নেক আশা পুরা করো, সবাই আওয়াজ দিয়ে কোন আমিন। আরেক লোক পাঁচশো টাকা দিয়ে নাম বলতে না করেছে, আল্লাহ তোমার বান্দার মনের নেক আশাগুলো তুমি কুদরতি ভাবে পুরা করে দিও আমিন। ভৈরবদের ইখলাসের বাবুল এক হাজার টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো, ভাইজানের মনের নেক আশা পুরা করো, সবাই আওয়াজ দিয়ে এখন আমিন।
ফাহাদ
ফাহাদ ভাই পাঁচশো, আল্লাহ কবুল করো মঞ্জুর করো আমিন। আরেক ভাই দুইশো টাকা, আল্লাহ কবুল করে নাও।
আমাদের শিক্ষক কারি মাসুম বিল্লাহ সাহেব
মাদ্রাসার সম্মানিত ওস্তাদ কারি মাসুম বিল্লাহ সাহেবের সম্মানিত বাবা এক হাজার, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, তোমার বান্দাকে আলেমের বাবা হিসাবে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে সম্মান দান করে আমিন। আর এক ভাই ছয়শো টাকা, আল্লাহ কবুল করো মঞ্জুর করো আমিন। ভৈরবদের কবির ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ নবীর ঘরে জান্নাতি ব্যাংকে করল জমা, কিয়ামতের ময়দানে কবির ভাইয়ের বংশের সবাইকে করে দিও ক্ষমা, জোরে কোন আমিন। দম দমার নাইম ভাই দেড় হাজার, আল্লাহ কবুল করো মঞ্জুর করো, জোরে আওয়াজ দিয়ে কোন আমিন। নূরে ইরফা কুন আতাই জুল জালাল আজ শরাবে ইশক তু কুন মস্তে হাল হুব্বে पैगम बर গজায়ে জানে কুন ইশক আহমদ মর্দ লম দরমানে কোন। আরেক ভাই একশো টাকা একশো টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো, সবাই আওয়াজ দিয়ে কোন আমিন। আয় আল্লাহ, মাদ্রাসার সব জরুরতগুলো আল্লাহ তুমি পুরা করে দাও, একটু মহাব্বতে আওয়াজ দিয়ে এখন আমিন।
দমদমার শফিকুল ইসলাম ভাই দশ হাজার টাকা, ওনার মা মারা গেছে।
দমদমার শফিকুল ইসলাম ভাই দশ হাজার টাকা আয় আল্লাহ তোমার নবীর ঘরে জান্নাতি ব্যাংকে করলো জমা। আল্লাহ গো, আয় আল্লাহ, শফিকুল ইসলাম বের মা বাবা দাদা দাদি নানা নানি সবাই রে করে দিও নিজ গুণে ক্ষমা। আওয়াজ দিয়ে কন আমিন। মা দুঃখিনীর জন্য দোয়া চাইছে, আয় আল্লাহ শফিক বের মা বাবা দাদা দাদি নানা নানি সবাইকে আল্লাহ তুমি নিজ গুণে মাফ করে দাও, আমিন। আর একজন নাম সারা এক হাজার আল্লাহ কবুল করে নাও, মঞ্জুর করে নাও, তোমার বান্দার মনের নেক আশা পুরা করে দাও, আমিন। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। দলদার রুবেল ভাই দুই হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তোমার বান্দার মনের নেক আশা পুরা করো। সবাই আওয়াজ দিয়ে এখন আমিন।
খার ছেলের জন্য।
এই এলাকার মাদ্রাসার ছাত্রী রিমা নামে একজন আল্লাহর বান্দি এক হাজার আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ রিমার ছেলের জন্য মাদ্রাসায় পড়ে, আল্লাহ গো রিমা তোমার বান্দির ছেলেকে আল্লাহ তুমি হক্কানি হাফেজ আলেম দিনের দাঈ হিসাবে কবুল করে নিও। জোরে আওয়াজ দিয়ে এখন আমিন। কলেরা ভোগ জারে মর্দে হালে শু, কলেরা ভোগ জারে মর্দে হালে শু, পেশে মর্দে কহমেল পামাল শো, নফসেরা বেকে দর জিন্দা কুনি, হরচে ফরমা ইয়াদ খেলাফ আকুনি। তাদমে আখর দমে আখর বুয়াদ, عنایت با تو صاحب سر বুয়াদ। নাজিয়া আক্তার দুইশো আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। আল্লাহর দেওয়া জবানটা দিয়ে এখন আমিন। এক হাজার পাঁচশো যে যা পারেন দিয়া সহযোগিতা করেন। এ নবীর উম্মতের দল, এমন হতে পারে আগামী বছর মাহফিল থাকবে, কালেকশনের সময় থাকবে, মন চাইব টাকা দিতে, কিন্তু আমি থাকবো না, অথবা আমি থাকবো টাকা থাকবে না। যদি কারো টাকা থাকে মনটা নরম বানাইয়া নবীর করে কিছু সহযোগিতা করেন। আমরা দোয়া করব আল্লাহ দানবীরদের মনের নেক আশাগুলো তুমি পুরা করে দিও, সবাই কোন আমিন।
দলদারের আব্দুল জলিল ভাইয়ের স্ত্রী, আয় আল্লাহ তোমার নবীর ঘর জান্নাতি ব্যাংকে একটি হাজার টাকা করল জমা। কিয়ামতের ময়দানে তোমার বান্দিকে সহ বংশের সবাই রে করে দিও ক্ষমা, আমিন।
খুলিয়াপাড়া সাইম ইসলাম।
খুলিয়াপাড়া সাইম ইসলাম নগদ পাঁচশো, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তোমার বান্দার মনের নেক চাহাতগুলো পুরা করে দাও, আমিন। পাঁচশো, এক হাজার, এক লাখ টাকার একজন, বাকি চারজনের ব্যবস্থা আল্লাহ তুমি প্রকাশ্যে হোক গোপনে হোক ব্যবস্থা করে দাও। জোরে কোন আমিন, আর জোরে আমিন।
বার্ষিক সদস্য পাঁচশো।